আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের বিগ লট নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে, প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে। এছাড়া আমাদের তৃতীয় তলায় চৌরঙ্গি মার্কেট আরেকটি শপ আছে। এখন এই মুহূর্তে আমরা রয়েছি দ্বিতীয় তলায় চৌরঙ্গি মার্কেটের। আমাদের শপের লোকেশন খুবই সহজ, দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের দুতলা এবং তিনতলা দুইটা আউটলেট আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। শীত উপলক্ষে আমরা প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট করে দিচ্ছি এবং প্রতিটা ল্যাপটপের সাথেই তিনটে গিফট রয়েছে এবং পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের চেকিং। তো আমরা শুরুতেই থ্রি সিক্সটি ডিগ্রি ইয়োগা ল্যাপটপটি দেখবো। এটা full touch screen, three sixty degree টাচে খুব দ্রুত আপনারা কাজ করতে পারবেন। ইলেভেন জেনারেশনে উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে। এটাতে এই মুহূর্তে কনফিগারেশন রয়েছে একশো আঠাশ G B M dot two S S D, চাইলে আরেকটা এসএসডি আপনি লাগিয়ে লাগিয়ে নিতে পারবেন। এক্সট্রা আরেকটা স্লট রয়েছে, এসএসডি ডুয়েল দুইটা স্লট রয়েছে এই ল্যাপটপে এবং ফোর জিবি ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা। প্রাইস থাকছে খুবই অফার প্রাইসে দিচ্ছি আমরা অনলি ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা three sixty degree laptop, Photoshop, Illustrator, M S Word, PowerPoint এবং ভিডিও এডিটিংয়ের সমস্ত কাজ এই ল্যাপটপতে করতে পারবেন। এবং দুইটা ক্যামেরা রয়েছে এবং থ্রি সিক্সটি ডিগ্রিতে কনভার্টে এই ল্যাপটপ ব্যবহার করতে পারবেন। তো এই ল্যাপটপটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরেকটি সুন্দর মডেল রয়েছে, একটু দেখাবো। এটাও ইয়োগা সিরিজের, এটাও ইয়োগা সিরিজের পাচ্ছেন। এটা থার্টিন জেনারেশনে, যারা একদম নতুন ল্যাপটপ চাচ্ছেন ইউজডের দামে দিব নতুন ল্যাপটপ, এখনও তিন বছরের ওয়ারেন্টি আছে। এটাও থ্রি সিক্সটি ডিগ্রি, আট জিবি র্যাম ব্যবহার করেছে ডিডিআর ফোরের আটচল্লিশশো মেগাহার্টসের এবং এই ল্যাপটপটাতে ব্যবহার করা হয়েছে একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে এবং পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফুল নিউ কন্ডিশনের একদম লেটেস্ট ওয়াইফাই টেকনোলজি সিস্টেম দিয়ে এই ল্যাপটপটি তিন বছরের উপর ওয়ারেন্টি সহ ল্যাপটপটি প্রাইস রেখেছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স চমৎকার ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য বেস্ট ল্যাপটপ। একবার চার্জ দিলে সারাদিন আর চার্জ দিতে হবে না, আপনি যে কোনো কাজই করে নিতে পারবেন এই ল্যাপটপটি। ফাইভের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি ফাইভের প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এইট ফর্টি জি সিক্স জি ফাইভের প্রচুর ল্যাপটপ চলে আসছে ফারুক IT সলিউশনে। এই মুহূর্তে ভরপুর কালেকশন আছে। শীত উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপ প্রাইজে আমরা ডিসকাউন্ট করে দিব। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন, আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। জি ফাইভের ল্যাপটপ আপনাদেরকে প্রাইস দিব eight forty G five only সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা জি ফাইভের ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে ফারুক IT সলিউশনে। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার তিনটা করে গিফট রয়েছে এবং অরিজিনাল চার্জার থাকবে, পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনাদের জন্য চেকিং ডেলিভারির সুবিধা রয়েছে, আগে চেক করবেন তারপর ল্যাপটপ নেবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতারক আসছে আছে, আপনাদের কাছে অগ্রিম পেমেন্ট চাবে যে এক হাজার টাকা অ্যাডভান্স করেন বা পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, আপনার ঠিকানায় ল্যাপটপ চলে যাবে ক্যাশ অন ডেলিভারি। এটা কখনোই করবেন না। অবশ্যই ভিডিও কলে আপনি দোকানের লোকেশন, দোকান দেখে, দোকানের ডেকোরেশন দেখে, ল্যাপটপ দেখে তারপর আপনি কনফার্ম করবেন। অবশ্যই ফোন নাম্বারে ভিডিও কলে WhatsApp এ দেখে নিতে পারবেন। ফাইভের ল্যাপটপ আমরা প্রাইস রেখেছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। ভরপুর কালেকশন আছে, চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেট তৃতীয় তলা। এছাড়া আরও কিছু মডেল আছে দেখাবো। আমাদের কাছে ডেলের ল্যাটিটিউডের ল্যাপটপ আসছে একেবারে ফ্রেশ কন্ডিশনের। ডেল ল্যাটিটিউডের সুবিধা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ এইচপি ল্যাপটপের চেয়ে মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এই ল্যাপটপে। এবং ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা অনেক স্লিম এবং দেখতে অনেক সুন্দর। এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একদম নাইনটি ডিগ্রি পর্যন্ত আপনি ল্যাপটপটা ফ্ল্যাট করতে পারবেন, একেবারে ফ্রেশ। এটা মডেল হচ্ছে five four double zero E five four double জিরোর মডেল। এটা একদম টাচ স্ক্রিন নন টাচ দুইটা ভেরিয়েন্টই আছে। যারা নন টাচটি নেবেন core i five eight generation processor দিয়ে আপনার জন্য প্রাইস থাকছে সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা eight generation nano bezel display, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া T four nine zero S সিরিজটা চলে আসছে, T four nine zero S S সিরিজটা পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশনে। এটাও দুশো ছাপ্পান্ন আট জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিন ল্যাপটপ আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S সিরিজের একদম কর্পোরেট সিরিজ পাচ্ছেন। এছাড়া এখানে কিন্তু সেভেন জেনারেশনের চমৎকার ল্যাপটপ আছে, এগুলো প্রচুর সেল হচ্ছে এই ল্যাপটপগুলো। প্রাইস থাকছে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। সেভেন জেনারেশন কোর I ফাইভের laptop, seven generation, backlight, keyboard, fingerprint, তারপর ভালো একটা ডিসপ্লে এবং এটার ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো থাকে, একেবারে ফ্রেশ নতুনের মতো আছে ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলোও নিতে পারেন যারা নতুন ইউজার আছেন, সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, এইট ফোরটি জি এইটের ল্যাপটপ, এইট ফোরটি জি এইটের ল্যাপটপ ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপগুলো রয়েছে। খুবই অফার প্রাইসে দেবে, একদম কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি আকারে ল্যাপটপগুলো আছে। বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, বিগ ডিসপ্লে, একদম মেটালিক বডির বড় ডিসপ্লে ল্যাপটপ আছে। এই H P four five zero G সিক্সের মডেল, আট দুশো ছাপ্পান্ন, চাইলে এসএসডি হার্ড ডিস্ক দুটোই আপডেট করতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে ল্যাপটপগুলো। মেটালিক বডি, স্লিম, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া ডেলের এইচ কিউ প্রসেসর দিয়ে ল্যাপটপ আছে, এইচ কিউ প্রসেসর, যেটাতে আপনি সিক্স এমবি ক্যাশ প্রসেসর পাবেন, মানে আপনি এইট জেনারেশন I ফাইভের সমান প্রসেসর ক্যাপাসিটি পাচ্ছেন এই ল্যাপটপে। এইচ কিউ প্রসেসর, নর্মাল কোনো প্রসেসর না, গুগলে সার্চ করে দেখবেন H Q processor seven generation i five আট দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি আমরা। এগুলোও নিয়ে নিতে পারেন, এগুলো কোয়ান্টিটি আকারে রয়েছে। জেডবুক ফায়ারফ্লাইয়ের প্রচুর কালেকশন আছে ফারুক IT solution, একদম নতুনের মতো হবে ল্যাপটপগুলো। জেডবুক ফায়ারফ্লাই একদম ইলেভেন জেনারেশনের নতুন ল্যাপটপ পাচ্ছেন, এখনও নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ সহকারে ল্যাপটপগুলো রয়েছে। এটাও ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে প্রাইস রেখেছি বাউন্ন হাজার পাঁচশো টাকা, অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকায় জেডবুকের ফায়ারফ্লাই মেটালিক বডির ল্যাপটপ এগুলো রয়েছে অ্যাভেলেবেল।
যারা নন স্টপ
ল্যাপটপ ইউজ করেন, একদম বন্ধ করেন না ল্যাপটপ, যে আমি এটা ওপেন করব একদম তিনশো পঁয়ষট্টি দিন ওপেন রাখা লাগতে পারে। যারা এরকম ল্যাপটপ চাচ্ছেন আমি আপনাদের সাজেস্ট করবো এসারের ট্রাভেল ম্যাট, দুই সেকেন্ড লাগে ল্যাপটপ ওপেন হইতে। এই ল্যাপটপে আট জিবি র্যাম ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন। ল্যাপটপটি প্রচুর স্লিম রয়েছে, একদম স্লিম মেটালিক বডির ল্যাপটপ, মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডির, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। ল্যাপটপটি হচ্ছে ট্রাভেল মেটের laptop, core i five seven generation, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে এবং metallic body, backlight, keyboard, fingerprint সব ধরনের অপশন দিয়ে লংজিভিটির দিক থেকে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের হার্ডওয়্যারের ল্যাপটপ সবচেয়ে স্ট্রং ল্যাপটপ হয়ে থাকে। তো এই ল্যাপটপটি খুবই অফার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপগুলো নিতে পারেন, অ্যাভেলেবেল রয়েছে। I five, i seven, ten gen, seven gen বিভিন্ন জেনারেশন এই ল্যাপটপগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু আরও কিছু মডেল রয়েছে, যেমন জি সিক্সের ল্যাপটপ আছে একদম দুই হাজার বাইশের ভেরিয়েন্টের, একদম একুশের শেষের দিকে দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচারিং ডেটের ল্যাপটপ, টাচ স্ক্রিন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, একদম নতুন রয়েছে, একেবারে নতুনের মতো আছে। জি সিক্সের laptop eight forty G six, Dhaka সিটির সর্বোচ্চ ফ্রেশ ল্যাপটপ আমার কাছে রয়েছে এবং একই মডেলের হান্ড্রেড পিস ল্যাপটপ আছে জি সিক্সের, টাচ স্ক্রিন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট এবং অরিজিনাল চার্জার অ্যাভেলেবেল আছে এবং নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটিতে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন আপনারা। ভিউয়ার্স, কম বাজেটের আরেকটি ল্যাপটপ আছে রাইজেন ফাইভ, প্রোবুকের রাইজেন ফাইভের ল্যাপটপ, যেটা ডেডিকেটেড ওয়ান জিবি গ্রাফিক্স রয়েছে। প্রাইস থাকছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিডিআর ফোর ভেরিয়েন্টের রাইজেন ফাইভের গেমিং প্রসেসর দিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের রাইজেন ফাইভের এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে Faruk IT Solution. তো চলে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।